প্রতিটা ডিজাইন থাকবে খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও খুব একটি সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, মোট চারটা কালার। তো আজকে দুইটা ডিজাইনে মোট 4 পিস মাল। এই থ্রি পিসগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখিনি কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। এটা originally Pakistani lawn three piece, originally Pakistani lawn three piece. এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটাও হবে অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস ফুরকান ফ্যাব্রিক্সের থেকে। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এই ডিজাইনটাও। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটি, পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ার হবে, অনেক সুন্দর একটু ওড়না হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন।